নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি। তার জন্য দেখুন, এখানে আমি একটা চাল কুমড়োকে সুন্দর করে ছোট ছোট করে সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দেখুন এখানে 150 গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি খোসা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের 1.5খানা পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি দেখুন। আর নিয়ে নিয়েছি অল্প একটু মটরশুঁটি। তো চলুন প্রথমে আমি কি করব, প্রথমে এই চাল কুমড়োটাকে একটু নুন মাখিয়ে ভালো করে চটকিয়ে রেখে দেব 5 মিনিট। তো আমি চাল কুমড়োটার মধ্যে নুন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। নুন দিয়ে ভালো করে এইভাবে মেখে নিতে হবে চাল কুমড়োটাকে। এইরকম করে খুব ভালো করে মাখতে হবে কিন্তু। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ করে যাবেন না, তাহলেই দেখবেন যে এত সুন্দর একটা রেসিপি আমি কিভাবে রান্না করছি আর কত সহজেই সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা রান্না হয়। তো দেখুন চাল কুমড়োটা কিন্তু আমি কচলে নিয়েছি, আর কচলাবার দরকার নেই। আর দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে চাল কুমড়োটা। তো এইভাবে চাল কুমড়োর রেসিপিটা রান্না করলে যারা চাল কুমড়ো খেতে চায় না তারাও কিন্তু খুব ভালোভাবে খাবে। তো দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি আমি, বাটিটাতে কিন্তু কোনো জল নেই। আর দেখুন আমি চাল কুমড়োটা এখানে রেখে দেব। 5 থেকে 10 মিনিট পরে আমি যখন ঝুড়িটা সরিয়ে দেব তখন দেখবেন যে এখানে কতটা জল জমেছে। এই দেখুন অনেকটা জল এখনই জমে গেছে। তো 5 থেকে 10 মিনিট পরে দেখবেন আরও অনেকটা জল জমে গেছে। তো চলুন দেখি চাল কুমড়ো থেকে কতটা জল বেরিয়ে গেল এক্সট্রা। এই দেখুন কতটা জল বেরিয়ে গেছে। তো এতটা জল যদি আমি চাল কুমড়োটা থেকে রেসিপিটা রান্না করার আগেই বের করে নিই তাহলে তো অবশ্যই রেসিপিটা সুন্দর হবে রান্না, আর খেতেও কিন্তু টেস্টি হবে। এই জলটা যখন এই চাল কুমড়োর মধ্যে থাকবে রান্না করার সময় কিন্তু চাল কুমড়োটা তখন রান্নার পরে টক হয়ে যায়। তো সেই জন্য জলটাকে আগে বের করে বাদ দিয়ে দিলাম। এবারে আমি এটাকে রান্না করলে ভালো হবে রেসিপিটা।
দেখুন চাল কুমড়োর রেসিপিটা রান্না করার জন্য আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল দিয়ে দিচ্ছি এখানে 3-4 চামচ পরিমাণ। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছগুলোকে, কিন্তু তার আগে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। আর এখন তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। তো চিংড়ি মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব, তবে খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। চিংড়ি মাছগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, আর কোনো ভাজার দরকার নেই। এখন এইগুলোকে আমি তুলে নিচ্ছি।
চিংড়ি মাছ ভেজে নিয়েছি, সেই কড়াইয়ের মধ্যেই তেল রয়েছে, চিংড়ি মাছ ভাজা তেল। তো সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও সামান্য একটু তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব কেটে রেখেছিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালো করে তেলের সঙ্গে লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব নুন। তবে নুনটা খুব বেশি দেওয়া যাবে না, কারণ চিংড়িতে আমি নুন দিয়েছিলাম, আর নুন দিয়ে আমি চাল কুমড়োটাকে আগে একটু কচলিয়ে নিয়েছিলাম, সেই জন্য নুনটা একটু বুঝে দিতে হবে। আর দিয়ে দেব আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়ো আর নুন দিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেব অল্প সামান্য একটু জিরের গুঁড়ো। এখানে ছোট চামচের 1 চামচ পরিমাণ আমি জিরের গুঁড়ো দিয়েছি। আর ঝালের জন্য দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। ঝালের জন্য আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি ছোট চামচের 1 চামচ পরিমাণ। এখন আমি দিয়ে দেবো যে মটরশুঁটিগুলো রেখেছিলাম সেই মটরশুঁটিগুলোকে। পেঁয়াজ আর মটরশুঁটির মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো আমি, খুব বেশি নয়, অল্প সামান্য একটু জল দিয়েছি। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব চাল কুমড়োটাকে। চাল কুমড়োটা দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। চাল কুমড়োটাকে কিন্তু আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি মশলাগুলোর সঙ্গে। এখন আমি দিয়ে দেব ভেজে রেখেছিলাম চিংড়িগুলোকে। চিংড়িগুলোকে দিয়ে আরেকটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে দিচ্ছি আমি এখানে 10 মিনিটের জন্য। চলুন দেখি 10 মিনিট পরে কেমন হয়েছে। এই যে দেখুন কত জল ছেড়ে দিয়েছে, অনেকটা জল বেরিয়ে গেছে চাল কুমড়ো থেকে। এই জলটা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আমি আর এক্সট্রা কোনো জল দেব না, কিচ্ছু না, এতে কিন্তু রান্না হয়ে যাবে। তবে রান্নাটা হয়েই এসেছে, আর কিচ্ছু বেশিক্ষণ রান্না করতে হবে না। সেদ্ধ হয়ে গেছে দেখুন খুব সুন্দর।
আর একটু আমি নেড়ে চেড়ে রান্না করে নেব, জলটা যেন আর একটু কমে যায় সেই রকম করে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। রেসিপিটা রান্না হয়ে গেছে, এটাকে এখন আমি নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন, সব কিছুর সঙ্গেই ভালো লাগবে এই রেসিপিটা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা। এই যে দেখুন চাল কুমড়োর রেসিপিটা কত সুন্দর হয়েছে দেখতে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় এইভাবে রান্না করলে।